হ্যালো স্টুডেন্টস, আজকের আমি তোমাদের কাছে যে প্রশ্নটা নিয়ে এসেছি সেটা হচ্ছে স্বদেশী আন্দোলনে কৃষকদের ভূমিকা কি ছিল? আচ্ছা দেখো, স্বদেশী আন্দোলনে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কৃষক আন্দোলন সম্পর্কে যা জানো লেখো, এরকম একটা প্রশ্ন আসে কিন্তু। এটা সেই প্রশ্নটা না, কৃষক আন্দোলন সম্পর্কে যা জানো লেখো সেটা না, এটা হচ্ছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বা স্বদেশী আন্দোলনে কৃষকদের ভূমিকা কি ছিল, কৃষকদের ভূমিকা সম্পর্কে যা জানো লেখো। এই কৃষকদের ভূমিকা বললে আমরা কি লিখবো সেটাই আমি আজকে তোমাদের কাছে তুলে ধরছি। দেখো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাণকেন্দ্র বাংলাকে রাজনৈতিক দিক থেকে দুর্বল করার উদ্দেশ্যে এবং ব্রিটিশের শাসন ও শোষণকে অব্যাহত রাখতে লর্ড কার্জন 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বঙ্গভঙ্গের পরিকল্পনা বাস্তবায়ন করেন। বঙ্গভঙ্গের বিরুদ্ধে শুরু হয় জাতীয় স্তরের স্বদেশী ও বয়কট আন্দোলন। এই আন্দোলনে কৃষকরা মিশ্র ভূমিকা পালন করেছিল। এবার এক নম্বর পয়েন্টে বলবো যে কৃষকদের ভূমিকাটা কেমন ছিল। মধ্যবিত্ত শ্রেণীর নেতৃত্বে পরিচালিত বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে দরিদ্র কৃষক সম্প্রদায় তেমনভাবে সামিল হতে পারেনি বা তেমনভাবে সামিল হয়নি। মধ্যবিত্ত শ্রেণীর মধ্যেই এই আন্দোলন সীমাবদ্ধ ছিল, কারণ মধ্যবিত্ত শ্রেণীর দ্বারাই পরিচালিত ছিল এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, অর্থাৎ স্বদেশী এবং বয়কট আন্দোলন। তাই কি বললাম যে মধ্যবিত্ত শ্রেণীর মধ্যেই এই আন্দোলন সীমাবদ্ধ ছিল। কৃষকদের দুরবস্থার প্রতিকার, খাজনা বৃদ্ধি প্রতিরোধ, জমিদারি অত্যাচার বন্ধ করা, সুনির্দিষ্ট কৃষিভিত্তিক কর্মসূচি গ্রহণ প্রভৃতি বিষয়কে উপেক্ষা করা হয়েছিল বলেই কৃষকদের সঙ্গে এই আন্দোলনের কোনো আত্মিক যোগ গড়ে ওঠেনি। তাহলে দেখো, কৃষকেরা এই আন্দোলনে কেন অংশগ্রহণ করেনি? কারণ কৃষকদের কথা বা কৃষকদের দিকটা ভাবা হয়নি। সে কয়েকটা পয়েন্টস বা কয়েকটা কারণ দেখানো হয়েছে। দেখো যে কৃষকদের দুরবস্থার প্রতিকার করা হয়নি, খাজনা বৃদ্ধি প্রতিরোধ করা হয়নি, এর বিরুদ্ধে যে প্রতিরোধ আন্দোলন সেটাও গড়ে তোলা হয়নি, জমিদারি অত্যাচার বন্ধ করা হয়নি, কৃষকদের উপর যে জমিদারি অত্যাচার করতো সেটা বন্ধ করা হয়নি, এমনকি সুনির্দিষ্ট কৃষিভিত্তিক কর্মসূচিও গ্রহণ করা হয়নি। তাই এই সমস্ত বিষয়কে উপেক্ষা করা হয়েছিল বলেই কিন্তু কৃষকেরা এই আন্দোলনে যোগদান করেনি বা কৃষকদের সঙ্গে এই আন্দোলনের কোনো আত্মিক যোগ গড়ে ওঠেনি। কংগ্রেসও এই আন্দোলনে কৃষকদের সামিল করার কোনো উদ্যোগ নেয়নি। ঠিক আছে, কংগ্রেসও চায়নি যে এই আন্দোলনে কৃষকরা সামিল হোক, তাই কংগ্রেস এই আন্দোলনে কৃষকদের সামিল করার কোনো উদ্যোগও নেয়নি।
আচ্ছা, পরের পয়েন্টে বলবো 2 নম্বর পয়েন্ট, মুসলিম ও দলিত হিন্দু কৃষকদের ভূমিকা। পূর্ববঙ্গের মুসলিম ও দলিত হিন্দু বা নমশূদ্রদের বেশিরভাগই ছিল কৃষক, যারা বঙ্গভঙ্গের বিরোধিতা না করে বঙ্গভঙ্গকে সমর্থন করেছিল। এরা বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী বয়কট আন্দোলনে তো অংশগ্রহণ করেইনি, বরং বঙ্গভঙ্গ, এই যে বাংলাকে ভাগ করা হচ্ছে, এটাকেই এরা সমর্থন করেছিল। পরের পয়েন্টে একটা দেব, পরের পয়েন্টে বলবো যে কৃষক আন্দোলন। আমরা তো এতক্ষণ বললাম কৃষকদের ভূমিকা, সেখানে দেখলাম কৃষকরা অসহযোগিতা করেছিল বা আন্দোলনে যোগদান করেনি। মুসলিম কৃষকরা, দলিত কৃষকরা কি করেছিল পূর্ববঙ্গে সেটাও দেখলাম। কিন্তু যেহেতু আমাদের প্রশ্নটা ছিল যে কৃষকদের ভূমিকা, সেখানে মিশ্র ভূমিকা তারা পালন করেছিল এবং আমরা তাই এই পয়েন্টটা দেব যে কৃষক আন্দোলন, বঙ্গভঙ্গ আন্দোলন চলাকালীন সময় ভারতে বেশ কয়েকটি স্থানে কৃষক আন্দোলন হয়েছিল। যেমন বিহারের চম্পারণ জেলায় মতিহারি বেতিয়া অঞ্চলে কৃষকরা আন্দোলন করেছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গভঙ্গ চলাকালীন সময় বেশ কয়েকটি স্থানে কৃষক আন্দোলন হয়েছিল। তার মধ্যে আমরা বলতে পারি যে বিহারের চম্পারণ জেলায় মতিহারি বেতিয়া অঞ্চলে কৃষক আন্দোলন হয়েছিল। লর্ড মিন্টোর শোষণমূলক আইনের প্রতিবাদে 1907 খ্রিস্টাব্দে পাঞ্জাবের কিছু এলাকায় কৃষকরা আন্দোলন করেছিল। এমনকি পূর্ববঙ্গের দরিদ্র মুসলিম কৃষকরাও জমিদারদের শোষণের বিরুদ্ধে আন্দোলন করেছিল। তাই পরিশেষে কি বলবো? পরিশেষে বলা যায় যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা সীমিত হলেও কৃষকরা হয়তো মানে অনেক জোরদারভাবে আন্দোলনে অংশগ্রহণ করেনি বা ব্যাপকভাবে তারা এই আন্দোলনে সামিল হয়নি, কিন্তু যে সমস্ত জায়গায় কৃষক আন্দোলন হয়েছিল সেগুলো কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবেই সেই আন্দোলনগুলো করেছিল। তাই আমরা সবশেষে কি বলবো যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা সীমিত হলেও বেশ কিছু অঞ্চলে কৃষকরা স্বতঃস্ফূর্তভাবেই জোরদার আন্দোলন গড়ে তুলেছিল। ঠিক আছে, এর 4 নম্বরের প্রশ্নের একটা উত্তর আমার মনে হয় আমি খুব সহজভাবে তোমাদের কাছে তুলে ধরলাম। আজকে প্রশ্নের উত্তরটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও তোমাদের কাছে আবার চলে এসেছি। সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। Okay, bye bye.